মোহনবাগান এবং রিয়াল মাদ্রিদের মেলবন্ধন কিভাবে? মোহনবাগানের তারকা ডিফেন্ডার আলবার্তো রদ্রিগেজকে দেখা গেল রিয়াল মাদ্রিদের তারকা ডিফেন্ডার আসেনসিওর সাথে প্র্যাক্টিস করতে। মোহনবাগান ডিফেন্ডার নিজেই সেই ভিডিও ফুটেজ নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলের স্টোরিতে দিয়েছেন, আর সেই দেখে মোহনবাগান জনতা আনন্দে আত্মহারা। ভিডিওতে দেখা যাচ্ছে দুই ডিফেন্ডারকে একসাথে ফিটনেস ড্রিল করতে। আসেনসিও গত মরশুম থেকে রিয়াল মাদ্রিদের হয়ে চুটিয়ে ফুটবল খেলছেন আর এখন প্রস্তুতি নিচ্ছেন আসন্ন মরশুমের জন্য। সদ্য তাকে দেখা গিয়েছিল ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপেও খেলতে। অন্যদিকে আলবার্তো নিজেকে প্রস্তুত করছেন আসন্ন মরশুমের জন্য। গত মরশুমেই হয়েছিলেন চ্যাম্পিয়ন, তাই এবারে দায়িত্বটা যেন অনেক বেশি। দুই থেকে তিন আগস্টের মধ্যে আলবার্তো সহ সমস্ত বিদেশি খেলোয়াড়দের আসার কথা মোহনবাগানের। পয়লা আগস্ট আসার কথা কোচ হোসে মলিনারও, এবং সব বিদেশিদের খেলার সম্ভাবনাও রয়েছে চলতি ডুরান্ড কাপে ডায়মন্ড হারবারের বিরুদ্ধে যে ম্যাচ, সেই ম্যাচে। তাই কলকাতায় আসার আগে এই মোহনবাগান এবং রিয়েল মাদ্রিদের অপ্রত্যাশিত মেলবন্ধন এক কথায় মোহনবাগান জনতার জন্য একদম পারফেক্ট সারপ্রাইজ।